আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো কালো জামের জুস। তো চলুন এই জুস তৈরি করতে কি কি উপকরণ লাগছে দেখে নিই। তো প্রথমে কালো জামের জুস বানানোর জন্য আমি এই যে এক বল কালো জাম নিয়ে নিয়েছি। এখন এই কালো জামগুলো ভালো করে ধুয়ে নেব। এর জন্য একটা বড় বল নিয়ে নিয়েছি। এখন বলের ভিতরে কালো জামগুলো দিয়ে দেব। এরপর এই যে 2 কাপ পানি দিয়ে দেব। 2 কাপ পানি দিয়ে ভালো করে এভাবে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই জামে প্রচুর বালি থাকে, এই জন্য অবশ্যই এই জামটা ধুয়ে নিতে হবে। এখন এই যে আমি এভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো একটা বড় বলে ঢেলে নেব। এখন এখানে 1 চামচ চিনি দেব আর 1 চামচ লবণ দেব। দিয়ে ভালো করে মেখে এভাবে 10 মিনিট রেখে দেব। তাহলে এই জামটা একটু নরম হয়ে যাবে আর বিচি বের করা খুবই সহজ হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর এই যে দেখেন, এই জামটা কিন্তু একটু নরম নরম হয়ে গেছে। এখন এই জামটা থেকে বিচি বের করে নেব। এই যে দেখুন, এভাবে একটু চাপ দিলে কিন্তু বিচি বের হয়ে যাবে। খুব বেশি চাপাচাপি করা লাগবে না, হাত দিয়ে নখ দিয়ে এভাবে একটু চাপ দিলে কিন্তু বিচিটা সহজেই বের হয়ে আসবে। এই যে একইভাবে আমি 4-5টা বিচি বের করে নিয়েছি। এখন এভাবে সবগুলো বিচি বের করে নেব। এই যে দেখুন, আমার সবগুলো বিচি বের করা হয়ে গেছে। এখন এই বিচিগুলো রেখে দেব। বিচিগুলো দিয়ে কিন্তু অন্য রেসিপি তৈরি করব, সেই জন্য রেখে দেব। বিচিগুলো এক পাশে রেখে দেব। এখন এই কালো জামের পিওরটা আমি একটা মিক্সার জারে নিয়ে নেব। এই যে মিক্সার জারের ভিতরে নিয়ে নিয়েছি। এরপর দেব এখানে মধু। আমি 2 চামচ মধু অ্যাড করব। আপনাদের হাতের কাছে যদি মধু না থাকে তাহলে আপনারা চিনি দিয়েও এটা করতে পারেন। আর মধু দিলে কিন্তু শরীরের জন্য খুব উপকার। মধু কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মধুর কিন্তু অনেকই গুণ আছে। তো আমি এখন এখানে 2 চামচ মধু দিয়ে দেব। এরপর দেব আধা চামচ বিট লবণ। আর বিট লবণটা দিলে কিন্তু এই জুসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর হাতের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে সাদা লবণ দিয়েও কিন্তু এই জুসটা বানাতে পারবেন। এরপর দেব আধা চামচ জিরে গুঁড়ো।
এরপর দেব ফ্রিজের ঠান্ডা পানি এই গ্লাসের এক গ্লাস। এখন সবগুলো দেওয়া হয়ে গেছে। মিক্সার জারের মুখটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব। এভাবে 2 থেকে 3 বার ব্লেন্ড করলেই কিন্তু এই জুসটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন, এই জুসটা কিন্তু 2-3 বার এভাবে ব্লেন্ড করলেই রেডি হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এখন এই জুসটা হয়েছে নাকি দেখে নিই। এর জন্য মিক্সার জারের মুখটা খুলে নেব। এই যে চামচ দিয়ে দেখেন, মনে হচ্ছে একটু ঘন হয়ে। আপনারা চাইলে এমনও খেতে পারেন, আমি কিন্তু আরেকটু পানি দিয়ে আরেকটু পাতলা করে নেব। এই যে অবশ্যই ফ্রিজের ঠান্ডা পানি দিতে হবে। এখন আবারও পানি দিয়ে আর একবার ব্লেন্ড করে নেব। এই যে এখন কিন্তু পারফেক্টলি আমার জুসটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এখন জুসটা ঠিক আছে। এখন মিক্সার জারটা নামাই নেব। এই যে দেখুন, এরপর গ্লাসে ঢেলে নেব। যে দেখুন জুসটা কতটা সুন্দর হয়েছে। আর এই জুসটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সবাই কিন্তু এই জুসটা পছন্দ করে। আর এই গরমের সময় কিন্তু এই ঠান্ডা ঠান্ডা কালো জামের জুসটা শরীরের জন্য খুবই উপকার। তো আপনারাও বাসায় যদি এভাবে কালো জামের জুস বানায় খান, তাহলে কিন্তু এই ঠান্ডার মধ্যে শরীরের জন্য খুবই উপকার। তো এখন আমি এই জুসের ভিতরে বরফ, একটা করে বরফ দিয়ে দেব। না, এখন কিন্তু একবারে খাওয়ার জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে।
এই জুসটা কেমন হয়েছে আমার ছেলে খেয়ে বলছে।
খুবই মজা হয়েছে জুসটা। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।